নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। কালীঘাটের টালির চালা, চোরেদের ওই পাঠশালা, না এটা আমার রচনা না, বিশ্ববিখ্যাত এই গান এখন যেটা ভাইরাল হয়েছিল সেই বাবুল সুপ্রিয়, আমরা সবাই তাকে স্মরণে বরণে সবসময় স্মরণ করি, দলবদলু এবং কতটা সুবিধাবাদী হওয়া যায়, সেই বাবুল সুপ্রিয় পাঠ নিচ্ছে তৃণমূলের যুবদের। হ্যাঁ, কিভাবে দল বদলাতে হয়, কিভাবে ওই একই কথা যেটা হচ্ছে গিয়ে তিনি তার মুখ্যমন্ত্রীকে বলবেন, আবার মুখ্যমন্ত্রীর বাড়িতে গিয়ে কিভাবে দরজায় ঢোকা যায় সেই রাস্তাটাও খুঁজে বের করবেন। তো সেই বাবুল সুপ্রিয় তাকে একেবারে ধুইয়ে দিলেন অর্থনীতিবিদ দেবাশীষ সরকার, অধ্যাপক, আপনারা নিশ্চিতভাবে টিভির পর্দায় অনেকবার দেখেছেন। আর একই সাথে শুভময় মৈত্রের সেই স্যাটায়ার, উইট, হিউমার যাই বলুন না কেন, তার প্রয়োগে, তার মিশেলে যেভাবে তাকে ধুলেন, সেটা তিনি যদি শোনেন নিশ্চিতভাবে বোধ করি যে এই এবিপি আনন্দ দেখেন, তাহলে মনে হয় রাজনীতির আঙিনায় কোনো অনুষ্ঠানে যাওয়ার আগে তিনবার ভাববেন এবং জনগণের মুখোমুখি হতে একটু হয়তো কুণ্ঠিত বোধ করবেন। যদিও তৃণমূলে যারা যায় তাদের লজ্জা শরমের বিষয়টা অতটা তারা রাখেন না, বাড়িতে আলমারিতে হয়তো লকআপে তারা রেখে এসে তারপরেই বাইরে বেরোন। তো যাই হোক, আমি এই প্রতিবেদন করছি মূলত ওই দেবাশীষ সরকার যেভাবে এদেরকে একটু দিলেন, দেওয়া উচিত, কারণ এই সময়ে যেভাবে এরা প্রতিদিন এই সাধারণ জনমানুষে একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করছে এবং এইভাবে মানুষের যে মগজ ধোলাই, সেটার বিরুদ্ধে মানুষের জনমত বা মানুষকে আরেকটু অবগত করবার জন্য এই সমস্ত প্রতিবেদনের প্রয়োজনীয়তা রয়েছে। এবং আপনাদের আমি অনুরোধ করব যে এগুলো আরও শেয়ার, আরও লাইক করে অন্তত অনেক মানুষের কাছে ছড়িয়ে দিন, কারণ এই সমস্ত যারা মুখোশ পরে গিরগিটির রঙে যারা রাজনীতিটা করেন তাদের কতটুকু গ্রহণযোগ্যতা রয়েছে এবং এই রাজনীতির ময়দানে তাদের থাকা উচিত কিনা, যে রাজনীতিটা কলুষিত করছে প্রতিদিন এরা। এই পশ্চিমবাংলার রাজনীতি তো এরকম ছিল না। ভারতবর্ষে পশ্চিমবাংলার রাজনীতি, রাজনৈতিক ব্যক্তিত্বরা সবসময় সমাদৃত এবং আমরা বারে বারে দেখে এসেছি যে দিল্লিতে যে সরকারই থাকুক না কেন পশ্চিমবঙ্গের নেতাদের উপরে তাদের একটা নির্ভরযোগ্যতা, নির্ভরশীলতা সবসময় দেখেছি, সে জ্যোতি বসু বলুন, প্রণব মুখার্জি বলুন বা বিধান রায়ের সময় বলুন। তো এটা কিন্তু এই সময় দাঁড়িয়ে দু হাজার এগারোর পর থেকে তো আর কেউ এদিকে ফিরেও তাকান না, তুচ্ছ তাচ্ছিল্য এবং শুধু মানে আমাদের এই পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যদি বাঙালিদের নিয়ে এখন আলোচনা হয় সেটা হাসির বস্তু হয়। তো যাই হোক, সেই বিষয়টা আপনাদের একটুখানি দেখাবো যে দেবাশীষ সরকার এবং শুভময় মৈত্র কি বললেন এবং তার উত্তরে এরা কোনো সময় এটা রিফিউট করবেন কি না, সেটার জন্য আমরা নিশ্চয়ই অধীর আগ্রহে অপেক্ষা করব। তো এইরকম প্রতিবেদন আপনাদের জন্য আমরা বারে বারে তুলে আনবো এই কারণেই যে আপনাদেরও জানার প্রয়োজন যে কিভাবে আমাদের এই পশ্চিমবাংলার রাজনীতি প্রতিদিন কলুষিত হচ্ছে। যারা নীতি ন্যায় আদর্শের পাঠ শেখাচ্ছে তারা কি সেটার যোগ্য? এটা কিন্তু আজকে প্রশ্ন করার সময় এসেছে আমার আপনার সেই সমস্ত নেতা, এই বাবুল সুপ্রিয়দের মতো নেতাদের কাছে। আপনারা দেখতে থাকুন, পরবর্তী প্রতিবেদনের জন্য অপেক্ষা করুন। চলছে চলবে রণজিতের সঙ্গে। ধন্যবাদ।
সেটা হচ্ছে যে লড়াইয়ের নেত্রী মমতা ব্যানার্জি, সেনাপতি অভিষেক ব্যানার্জি। সেনাপতিকে নিযুক্ত করেছেন বা ওনার হাতে বেটন তুলে দিয়েছেন নেত্রী মমতা ব্যানার্জি। তো সেটাই ইয়াংস্টারদের বলে উদ্বুদ্ধ করা, এর মধ্যে আর আর অন্য কিছু আমার মনে হয় দেখা উচিত না, অন্য কিছু ছিল না, আমি অন্তত সেরকম কিছু মিন করিনি। না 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 আমি দেখুন, আমি বিতর্ক বিতর্ক ভয় পাই না। আমার যেটা মনে হয় আমি পরিষ্কার বলি, আমি ওই বিতর্কের ভয় পাই না। আমার ইয়াংস্টার সবাই, ইয়াংস্টার সবাই, তো আমার মনে হয় যে টিমটা আসল, টিম হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট থিং। সেখানে টিমে ক্যাপ্টেন, ভাইস ক্যাপ্টেন সবাই থাকে। তো যেটা টিমের ব্যাকরণ তার বাইরে তো আমি কিছু বলিনি, এমন কিছু যেটা টিমের ব্যাকরণ সেটাই বলেছি যে আমাদের দলের নেত্রীকে মমতা ব্যানার্জি, আবার কি আপনাদের কোথাও কোনো দ্বিমত আছে? নেই তো। আমাদের দলের সেনাপতিকে অভিষেক ব্যানার্জি, আবার কে কোনো দ্বিমত আছে? আমাদের পার্টিকে তৃণমূল কংগ্রেস, আবার কে কোনোটাই কোনো দ্বিমত নেই। আমি যেটা বলেছি সেটা খুব স্পষ্ট ভাষায় বলেছি।
একেবারে এখান থেকে আমি শুভময়দার কাছে আসবো। শুভময়দা, যদি কোনো দ্বিমত না থাকে তাহলে বারবার বোঝাতে হচ্ছে কেন, বারবার মাঠে নেমে এটা শেখাতে হচ্ছে কেন যে তৃণমূলে কে নেত্রী আর কে সেনাপতি? শুভময়দা, যে প্রশ্ন ছিল আপনার কাছে।
দেখুন, একটা জিনিস হচ্ছে শুভেন্দুবাবু যে বক্তব্য রেখেছেন, এবার পরিষ্কার বিজেপির যে লক্ষ্য এই রাজনীতিতে সেটা হচ্ছে হিন্দু ভোটের বেশি অংশ পাওয়া এবং সেইভাবে তিনি প্রচার করছেন। আর অন্যদিকে আজকে তৃণমূলের যে মিটিংটি হলো সেখানে এটা বলতে হবে যে তৃণমূলের এই অংশটি নির্ভীক, ফিয়ারলেস বলা আছে, ফ্যান, অর্থাৎ অন্য অংশগুলি হয়তো একটু ভয় টয় পায়। দ্বিতীয়ত স্নেহাশিসবাবু পরিষ্কার বলেছেন যে তৃণমূলের যে ফিলোসফি অর্থাৎ দর্শন সেটা হচ্ছে মমতা ব্যানার্জি, সুতরাং ওই নামটি তাদের দর্শন। এবং তারপর ব্যাকরণে এসছেন বাবুল সুপ্রিয়, যেখানে তিনি বলেছেন কেউ সর্বাধিনায়িকা এবং কেউ অধিনায়ক, এবং এইখানে একটা সন্ধির কথা এসেছে। এখন তৃণমূলের সন্ধি তো ফলে একটা নিপাতনে সিদ্ধ হয়ে যাওয়ার বিষয় থাকতেই পারে, কিন্তু তার বাইরে যে বিষয়টি সেটা হচ্ছে এটা সন্ধির কথা নয়। একেবারে তৃণমূলে সবাই জানেন যে যত ভালো কাজই করুন, মমতা ব্যানার্জি পরে তাদের পরিবার যেভাবে এগোচ্ছে সেখানে অবশ্যই অভিষেক বন্দ্যোপাধ্যায় দায়িত্ব নেবেন এবং অন্য কোনো বড় নেতা দায়িত্ব পাবেন না। ফলে সেই জায়গায় এই দ্বন্দ্বটি যদি সামনে রাখা যায় তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মূর্তিও একেবারে সামনে থাকবে এবং এই ধরনের একটা দ্বান্দ্বিক পরিস্থিতির সৃষ্টি হলে জনমানুষের প্রচারের জায়গাটা অনেকটা পরিষ্কার হয়। তৃণমূল কংগ্রেস যে ধরনের দল সেটা ব্যাকরণ ভিত্তিক বা সাংগঠনিক নয়, ফলে তাদের ক্ষেত্রে এই ধরনের দ্বন্দ্ব থাকে, কংগ্রেসেও ছিল।
তৃণমূল কংগ্রেস সে তো কংগ্রেসই ঘরানার একটা।
কেন এই পাঠ শেখানোর প্রয়োজন পড়ছে?
না না আমি বল আমি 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 বলছি কংগ্রেসি কংগ্রেসি ঘরানা একটা দেখবেন, নিশ্চয়ই মনে থাকবে তোমাদের যে কংগ্রেসি ঘরানায় যখন কাউকে জিজ্ঞেস করতো তুমি কার লোক, বলতো আমি সোমেনের লোক, তুমি কার লোক, আমি সুব্রতর লোক, কার লোক অজিত পাঁজা, কেউ বলতো না আমি কংগ্রেস করি।
ব্যাকরণ শেখাচ্ছেন তো বলছেন, বলুক মনীষা শঙ্করদার কাছে কি ব্যাখ্যা একটু শুনে নি। হ্যাঁ
ফলে এইটা একটা কংগ্রেসি ঘরানা। ফলে তৃণমূলের যেই থাক না কেন, যাকেই অধিনায়ক বা সর্বাধিনায়ক বা সেনাপতি যাই যাই বলো না কেন, সেটা তো বিজেপির কেউ নয় বা সিপিএম এর কেউ নয় বা অন্য কারো পার্টির, সে তো তৃণমূলের মধ্যেই কেউ।
ঠিক ঠিক,
ফলে এইটা নিয়ে আলোচনা করছে বিরোধীদের কাজ।
প্রথমে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম দিয়ে পোস্টারগুলো ফেলে দিয়েছে, মানে বুঝিয়ে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় কেউ না। তারপর বুঝতে পেরেছে না না এটা কি হলো, এটা নিয়ে তো বিতর্ক হবে। তারপর আবার দুদিন বাদে মমতা বন্দ্যোপাধ্যায়কে সর্বাধিনায়িকা করে পোস্টার ফেলছে।
কারা বুঝিয়েছে এটা? এটা কারা বুঝি
এইটা তো দল, একটা সংস্কৃতি বলে কিছু আছে এদের?
না, কারা বুঝিয়েছে?
এটা কিছু কিছু আছে এদের?
দেবাশিস দা,
এটা দল নাকি এটা ক্রিমিনাল সংগঠন? যাই।
দেবাশিস দা,
না, আসলে যে কোনো দল তৈরি হতে গেলে একেবারেই প্রথমে যেটা দরকার হয় একটা দর্শন। আজ পর্যন্ত কংগ্রেস ভেঙে তৃণমূল কংগ্রেস তৈরি হওয়ার পর থেকে এখনো পর্যন্ত আমাদের সামনে এরকম কোনো এক পাতা দু পাতার কাগজ একটা দলের দর্শন আকারে আমাদের সামনে নেই, মানে আমাদের কারুর সামনে নেই। ফলে কি হয় যে এই কিন্তু আবার দল, আঞ্চলিক দল কিন্তু সর্বভারতীয় স্তরের একটা ইচ্ছে আছে। এই রকম একটা রাজনৈতিক দলের শুরু থেকে আজকের তারিখ পর্যন্ত একদমই একজন ব্যক্তি মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন্দ্র করে তার সমস্ত চলার পথটা। এরপর যে কোনো দলে একটা উত্থানের প্রক্রিয়া কাজ করে, তাকে কেন্দ্র করে এই দলটার মধ্যে হয়তো একটা টানাপোড়েন হচ্ছে, তারই এগুলো ম্যানিফেস্টেশন। কিন্তু যে গুণী শিল্পী বাবুল সুপ্রিয় আজকে এই পাঠ দিচ্ছিলেন, ফলে তিনি খুব কঠিন কাজ করছিলেন, কারণ যে দলের কোনো মতাদর্শগত জায়গা নেই সেই দলে রাজনৈতিক পাঠ দেওয়া যেটা খুব কঠিন কাজ। কারণ এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস দলের কাছে সেটা খুব বড় চ্যালেঞ্জ যে গত কয়েক মাস বছর ধরে যদি আমরা দেখি তাহলে একটা দল সরকারে রয়েছে, কিন্তু প্রতিদিন সেই দলের একটা অংশ আরেকটা দল আরেকটা অংশকে আক্রমণ করছেন, কখনো কখনো প্রাণ চলে যাচ্ছে। একটা দল সরকারে রয়েছে দেড় দশক ধরে, কিন্তু কোনো অবস্থায় সরকারে উপস্থিত থেকে শিক্ষাক্ষেত্র হতে পারে, কলকারখানা হতে পারে, শিল্প বাণিজ্য হতে পারে, এর একটিতেও তার সূচক নিচের দিকে ছাড়া উপর দিকে নিয়ে যেতে পারছে না। এই রকম একটা প্রশাসনিক ব্যবস্থার মধ্যে দাঁড়িয়ে থেকে একটা দল যখন পরিচালনা পরিচালনা করতে হয়, তখন স্বাভাবিকভাবে সেখানে কিন্তু মাঝে মাঝেই এই যে আজকে যে বিতর্কের চেহারা হচ্ছে, এই বিতর্কের চেহারা উঠে আসে।
একদম।
দেবাশিস।